আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমবাজারের খুচরো একটি আম বাজারে। স্পেশালি দেখুন সব দিকেই ওই যে দেখুন খুচরো আমের বাজার, এই যে দেখুন এইদিকে এখানে এক ক্যারেট দুই ক্যারেট এরকমভাবে কিন্তু আম বেচা কেনা হয়। এবং আমার কাছে আপনারা হাঁড়ি ভাঙা আম দেখতে পাচ্ছেন, দেখুন চমৎকার কোয়ালিটির। এখানে তিন ক্যারেট রয়েছে এবং দুই ক্যারেট, এর মধ্যে দুই ক্যারেট, এখানে পাঁচ ক্যারেট ছিল, মোট পাঁচ ক্যারেট, এখানে দুই ক্যারেট ছিল। এই ব্যানানা ম্যাঙ্গো দেখছেন, এখানে দুই ক্যারেট ছিল, ওই যে ওই দুই ক্যারেট, ওই দুই ক্যারেট রায়হান ভাইয়ের জন্য আমি কিনছি। এই পাঁচের লটের আম এটা কিনছি চার হাজার দুইশো টাকা দিয়ে। এই যে দেখুন ওখানে, আর ওই আমটা দিছে পঞ্চাশ কেজিতে মন হিসেবে, হ্যাঁ পঞ্চাশ কেজিতে মন নিছি, বাহান্ন কেজিতে, সরি পঞ্চাশ কেজিতে মন আর বিয়াল্লিশশো টাকা এই আমের আম। আর এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা পঁচিশশো টাকা ক্যারেট। আমি আপনাদের রায়হান ভাইয়ের আমটা দেখাবো। এটাই দেখুন, এই যে দেখুন, ওই যে দেখুন, এটা খুচরো আমের বাজার, এটি খুচরো আমের বাজার। আর যেহেতু দুই ক্যারেট নিচে একটু খুচরো দর হিসেবেই আমার কাছ থেকে দাম নিচে, এটি ছত্রিশশো আটত্রিশশো এরকম দর দামে কিন্তু চলছে হাড়ি ভাঙা আম। কিন্তু আমার কাছ থেকে বিয়াল্লিশশো টাকা নিল, চার হাজার টাকা বলছি অনেকবার, কিন্তু হয়নি কাজ। তো এখন এই অবস্থা, আমটা নিয়ে রাখছি, তো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এরকম আম তিনটায় তিনটায় কেজি প্লাস হয়ে যাবে, মোটামুটি বড় সাইজের আম এই আর কি, মোটামুটি ভালো রায়হান ভাইয়ের জন্য আম। তো যাদের আমের প্রয়োজন হবে, ওই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, অনেক সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির ব্যানানা ম্যাঙ্গো একেবারে, এই যে দেখুন চমৎকার কোয়ালিটির ব্যানানা ম্যাঙ্গো। তো যদি আপনারা ব্যানানা ম্যাঙ্গো নিতে চান জানাবেন, পঁচিশশো টাকা ক্যারেট, অর্থাৎ পাঁচ হাজার টাকা মন। আর এই যে হাঁড়ি ভাঙা, এটা বিয়াল্লিশশো টাকা দরে আজকে কিনছি। এগুলো কিন্তু আজকের দাম বন্ধুরা, মনে রাখবেন আজকের দাম, কালকে এখন কি দাম হবে এটা বলতে পারছি না। এবং এটা শুধু খুচরো, এটা পাইকারি নয়। হয়তো পাইকারির ক্ষেত্রে এই যে এই যে এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা সাড়ে চার হাজার বা চুয়াল্লিশশো এরকম হতে পারে। আর এটা তো দাম বললামই, পাইকারির ক্ষেত্রে হয়তো বা পঁয়ত্রিশ ছত্রিশশোতে হাঁড়ি ভাঙা পাওয়া যাবে, মানে আমি দেখছি আর কি। এই তো যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.